নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজকে বানাবো স্পেশাল চিকেন কারি। এটা আমার নিজের রেসিপি। আমি হলফ করে বলতে পারি এই রেসিপিটা দেখলে আপনারা নিরাশ হবেন না। তাই অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য কিভাবে আমি হালকা করে এই চিকেন কারিটা বানাই। এর স্বাদও কিন্তু অনন্য হবে, সম্পূর্ণ অন্য রকমের। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চিকেনটা ধুয়ে নিয়েছি, মোটামুটি সব রকমেরই পিস নেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি ছটা কাজু আর দু চামচ টক দই। এটা আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আমি এখানে দশ বারোটার মতন ছোট বড় কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটারও একটা পেস্ট আমি বানিয়ে নেব। প্রথমেই আমি হাফ চা চামচ নুন দিয়ে দিলাম চিকেনেতে, দু চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরের গুঁড়ো আর চা চামচের চার ভাগের এক ভাগ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেস্ট করা কাঁচা লঙ্কা বাটা আর দইয়ের সাথে যে কাজুটা পেস্ট করে নিয়েছিলাম সেইটে। সবটাকে হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। এইভাবে আমি আধ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আধ ঘন্টা পর রান্নার কাছে চলে এসেছি। গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচের মতন সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটাকে মেল্ট হওয়ার জন্য একটু নেড়ে দিচ্ছি। এখানে ফোড়নে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, সাত আটটা গোলমরিচ, অল্প একটু দারুচিনির টুকরো, চারটে লবঙ্গ, দুটো ছোটো এলাচ। সবটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। চিনিটাও খুব ভালো মেল্ট হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোতে আরম্ভ করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে বড় সাইজের পেঁয়াজ কাটা। পেঁয়াজটাকে খুব মিহি মিহি করে আমি কেটে নিয়েছি। ফোড়নের সাথে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা প্রথমে দিয়েছি, তার কারণ চিনিটা প্রথমে দিলে সুন্দর একটা কালার আসে।
নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের টমেটো কাটা। পেঁয়াজটা চার পাঁচ মিনিট সময় ধরে আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা হয়েছে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকেও একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুনটা। টমেটোটা আর পেঁয়াজটা যাতে ভালোভাবে মেল্ট হয় তাই প্রথমেই আমি নুনটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরও মিনিট তিনেক নেড়ে নিয়েছি। দেখুন টমেটোটা কিন্তু খুব নরম হয়ে গেছে। এটাকে আরও একটু আমি কষাবো, তার আগে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। সবটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ঠিকঠাক কষানোর জন্য গ্যাসের ফ্লেমটাকে এখন আমি লো রেখে দিয়েছি, যাতে মশলাটা না পুড়ে যায়। যেহেতু আমি চিকেনটা জল ছাড়া করব, সেহেতু মশলাটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই লো রেখে কষে নিয়েছি। দেখুন গা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। সবটাকে ভালো করে আমি কষে নেব। তবে এখনও আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি। চিকেনটা ফ্রিজ থেকে বার করার পরও মিনিট পনেরোর মতন বাইরে আমি রেখে দিয়েছিলাম, যাতে দইটা না কেটে যায়। এই স্পেশাল চিকেন কারিটা কিন্তু খেতে দারুণ লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আমি ম্যারিনেট করা জায়গাটায় যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে কম রেখে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। এরই যে জলটা বেরোবে সেই জলেতেই চিকেনটা সেদ্ধ হবে। আমি পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। যেহেতু এটায় টক দই আর কাজু সব রকম মশলা আছে, তাই এটাকে মাঝে মধ্যেই আমায় ঢাকা খুলে খুলে নেড়ে যেতে হবে। তবে এই রান্নাটায় একটু টক দইয়ের পরিমাণ বেশি লাগে, তাই আরও দু চামচ টক দই আমি ফেটিয়ে নিয়েছি, এটাকেও আমি দিয়ে দিলাম। এর সাথে নাড়তে শুরু করে দেবো। রান্নাটা টক দই দিয়েই হবে, জল ছাড়া। সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের তাপটা কম রেখেই রান্নাটা করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ভাসছে। কত কম তেল দিয়ে এত সুন্দর যে রান্নাটা হবে সেটা ভাবতেই পারা যায় না। সব মশলার তেল আর চিকেনের মধ্যে যে চর্বিটা ছিল সেই তেল যে এত সুন্দর মেল্ট হয়েছে, ওপরটা পুরো টকটকে লাল হয়ে গেছে। এই চিকেনটা তো খেতে দুর্দান্তই হবে, একবার বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে। এই চিকেন কারিটা আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই বানিয়েছি। আধ ঘন্টারও বেশি এইভাবে ঢাকা খুলে খুলে নেড়ে তৈরি করেছি। চিকেনটা কিন্তু জল ছাড়া পুরোটাই ঢাকা দিয়ে তৈরি হয়েছে। একটু ধৈর্য রেখে করলে এটা অপূর্ব খেতে হবে। এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেলে নিচ্ছি। আমার স্পেশাল চিকেন কারি তো রেডি হয়ে গেছে। আশা করব আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনারা এই রেসিপিটা ভুলতে পারবেন না। এটা এতটাই সুন্দর খেতে হবে। এই চিকেন কারিটা যা দিয়ে খাবেন তাইতেই খেতে সুন্দর লাগবে। বাড়িতে যদি কোনো অতিথি এসে যায় বা কোনো ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠান হলে তাতেও যদি এই রেসিপিটা বানান, প্রত্যেকেরই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো বন্ধুরা, আমার এই চ্যানেল তৃপ্ত আহারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটাকে লাইক আর নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে আমাদের এই ইউটিউব ফ্যামিলিটা একটু বড় হয়। ধন্যবাদ।